আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শকবিন্দু, আজকে এই গাড়িটি বিক্রি হয়ে গেছে। যে ভাই গাড়িটা কিনলো উনি কোন জায়গা থেকে আসলো আমি ওনার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। তো আপনাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা।
কালিয়াকৈর থানা। তো আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ সোহাগ হোসেন।
মোহাম্মদ সোহাগ হোসেন। তো আজকে কি এখানে গাড়ি কিনে হয়েছে?
হ্যাঁ, আমি গাড়ির জন্য আসছি এবং কি গাড়ি নিয়ে গেছি।
নিয়ে গেছেন। তো ভাই, এখানে যে গাড়ি বিক্রি হয় এটা খবর পাইছেন কিভাবে?
আমি এখানে গাড়ি বিক্রি হয় আমি খবর পাইছি ইউটিউবের মাধ্যমে।
ইউটিউবের মাধ্যমে পাইছেন না?
হ্যাঁ,
তো গাড়িটা কিনছেন, তো আসলে অনেকে তো ভাই দূর দূরান্ত থেকে আসতে চায় না বা ভয় পায়। আপনি এই জায়গার উদ্দেশ্যে একটু কথা বলেন যে বিভিন্ন কাস্টমার হয়তো আপনার এই ভিডিও দেখে অনেকে আসতে চাইবে, তো আপনি একটু দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন তো, এখানে আসলে কোনো ভয় বা কোনো চিন্তা ভাবনা?
আমি একটা কথাই বলবো, এখানে আসার মতো কোনো ভয়, কোনো ভ্রান্তি, কোনো কিছুই নাই। এখানে আসবেন, ভাই খুব উম, ভালো মনের মানুষ, এবং কি এর কাছ থেকে গাড়ি যদি নেন তাহলে আপনারা স্বল্প মূল্যে গাড়িটা পাবেন।
কম দামের মধ্যে পাবো না?
হ্যাঁ।
দর্শকবিন্দু, ভাই বলতেছে এখানে আপনার ন্যায্য মূল্যে মানে কম দামের মধ্যে ভালো গাড়ি পাবেন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ ফাহাদ হোসেন।
মোহাম্মদ ফায়াদ হোসেন না?
জি।
আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি হচ্ছে চন্দ্রগঞ্জ।
আপনাদের বাড়ি চন্দ্রগঞ্জ না?
জি।
ও আচ্ছা, তো উনি আপনার কি হয়?
উনি আমার বড় ভাই লাগে।
বড় ভাই লাগে না?
জি।
তো আজকে গাড়ি কিনে হয়েছে?
জি।
আপনি তো মনে হয় ইঞ্জিন মিস্ত্রি না?
জি ভাই।
তো গাড়িটা তো আপনি দেখছেন মনে হয়, কেমন গাড়িটা?
জি ভাই। গাড়িটা আমার মন মতো, মানে আমি যেমন চাইছিলাম, দীর্ঘ কয়েকদিন ধরে গাড়ি খোঁজাখুঁজি করছি ভাইয়ের জন্য, স্পেশালি অনেক জায়গায় খুঁজছি কিন্তু এরকম গাড়ি পাই নাই। গাড়ি পাইছি, দামে বনলে মন মতো হইলে তো দামে বনে না, দামে বনলে তো মন মতো হয় না। এই গাড়িটা স্বল্প মূল্যে আমাদের মন মতো গাড়িটা হয়েছে, মানে যেমন প্রাইস তেমন গাড়ি, মানে কোনোটা থেকে কোনোটা, মানে অনেক সময় দেখা যায় যে প্রাইসটা একটু বেশি, যার কারণে অনেকে বলে যে না ভাই গাড়ি কিনে আপনি ঠকছেন বা হ্যান ত্যান। এখান থেকে গাড়ি কিনলে আমার মনে হয়, আমি গাড়ি না কিনা বলতেছি না বা ভিডিও না দেখা বলতেছি না, আমি গাড়ি কিনেই বলতেছি, এখান থেকে গাড়ি কিনলে আমার মনে হয় কেউ বলতে পারবো না যে ভাই আপনি গাড়ি কিনা ঠকছেন বা হ্যান ত্যান। আর যদি কাগজপাতির বিষয়ে বলি তাহলে তো কোনো কথাই নাই, যেভাবে শুনছি ভিডিওতে এক্স্যাক্টলি আইসা ওইভাবেই দেখছি। আর এখন আমাদেরকে ভাই কাগজপাতি সব কিছু ঠিকঠাক মতো বুঝাই দিচ্ছে। কারণ গাড়ি ভাই আমরা ভাঙ্গা কিনি যাই কিনি গাড়ি পামো, গাড়ি নিয়ে যেতে পারবো। বেশিরভাগ সময় আমাদের সমস্যা হয় কি, গাড়ির কাগজপাতি নিয়ে সমস্যা হয়। এখন ভাইয়ের কাছ থেকে গাড়ি কেনার পর আমাদের কাগজপাতি নিয়ে কোনো হয়রানি বিভ্রান্তি কিছুই করা লাগে নাই। একবারে ফার্স্ট মালিক থেকে এই পর্যন্ত আমাদের দুই তিন তিন হাত চেঞ্জ হয়েছে, প্রতিটা হাতের স্ট্যাম্প সহ একবারে আমরা মালিকানা সহ বুঝে পাইছি। তাতে আমি বলবো গাড়ি কম টাকায় কিনেন, বেশ টাকায় কিনেন, যেখান থেকেই কিনেন, গাড়ির কাগজপাতির বিষয়ে একটু অ্যালার্ট থাকবেন আপনারা সবাই। কারণ কাগজপাতি ছাড়া এখন বর্তমান জামানায় কাগজপাতি ছাড়া গাড়ি কিনা কেউ চালা রাস্তায় চালাইতে পারবে না। আপনি যদি গাড়ি কিনা যদি রাস্তায় না চালাইতে পারেন তাহলে এই গাড়ি কিনা লাভ নাই। তো সবশেষে একটা কথাই বলি, ভাইয়ের দোকানটা হচ্ছে আমাদের লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ অফিসের সামনে। সবাই আসবেন, গাড়ি দেখবেন, গাড়ি কিনেন বা না কিনেন গাড়ি দেখবেন, ভাইয়ের সাথে কথা বলবেন, কথা বললে আপনারা বুঝতে পারবেন ভাই কোন ধরনের মানুষ, কি মানুষ। আলহামদুলিল্লাহ আমরা গাড়ি কিনা খুবই খুশি। সবাই ভালো থাকবেন, এসে গাড়ি টাড়ি দেখবেন, গাড়ি নিয়ে যাবেন।
তো দর্শকবিন্দু, ভাই বলতেছে এখানে কম দামে ভালো গাড়ি পাবেন, যারা নিতে চান যোগাযোগ করবেন। একদম হাইওয়ে রোডের সাথে, একদম হাইওয়ে রোডের সাথে লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ অফিসের পূর্ব পাশে আলহামদুলিল্লাহ মোটরস। লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ অফিসের পূর্ব পাশে আলহামদুলিল্লাহ মোটরস। যারা কম দামে ভালো গাড়ি কিনতে চান যোগাযোগ করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করুন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আমার কাছে আরও গাড়ি আছে, এই যে এখানে একটা ইএক্স টু গাড়ি আছে, কাগজপত্র ডেট ফেল। তারপরে এখানে একটা ইএক্স টু গাড়ি আছে সতেরো মডেল, এই গাড়িটা বিক্রি হবে। তারপরে এখানে একটা এইচ গাড়ি আছে, বিক্রি হবে। সুপার গাড়িটা বিক্রি হয়ে গেছে, টাটা এইচ গাড়িটা আছে। এই যে দেখেন ঢাকা মেট্রো দেন ষোলো সিরিয়ালের সতেরো এগারো, সকল কাগজপত্র আপ টু ডেট। এই গাড়িটি digital number plate, smart card সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থা আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন, সকল কাগজপত্র আপ টু ডেট। এই গাড়িটির দাম রাখবো দুই লাখ তিরিশ হাজার টাকা। তারপর এখানে একটা এইচ গাড়ি আছে, কাগজপত্র ডেট ফেল, কাগজপত্র ডেট ফেল, গাড়িটার ছয় বছরের ডেট ফেল, এমনি গাড়িটি রানিং অবস্থায় আছে। যারা নিতে চান যোগাযোগ করবেন, এক লাখ ষাট হাজার টাকা। এই এক্স টু গাড়িটার মডেল দুই হাজার সতেরো, কাগজপত্র তেইশ তেইশ থেকে পেল, দুই হাজার তেইশ থেকে পেল। এই গাড়িটা যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন, সামনের গ্লাসটা পাটা আছে, দুই লাখ সত্তর হাজার টাকা। তারপরে এখানে একটা ইএক্স টু গাড়ি আছে, কাগজপত্র বিশ উনিশ থেকে ফেল, বিশ উনিশ থেকে ফেল, গাড়িটার কাজ চলতেছে। এই গাড়িটা যারা নিতে চান যোগাযোগ করবেন, দুই লাখ বিশ হাজার টাকা। ইএক্স টু গাড়ি চোদ্দো মডেল, কাগজপত্র ডেট ফেল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।